না, কই যে বাসা খালি, কেউ নাই।
আয় হায়।
হ্যাঁ, সত্যি নাই তো।
আলম হাসান একটা কথা বলছিল যে তার স্ত্রী শর্মিলার সাথে নাকি ইমরান ভিপির প্রেমের সম্পর্ক ছিল, মানে পরকীয়া প্রেম করতে পারা। গভীর রাতে নাকি তারা ফোনে কথা বলছিল। সে ভিডিওটি আমি আপনাদেরকে এখন প্লে করে দেখাবো, যে ভিডিওতে সে বলেছে যে ইমরান ভিপির সাথে শর্মিলার প্রেমের সম্পর্ক ছিল। সেই বিষয়টা আমি আপনাদেরকে এখন ক্লিয়ার করে দেবো এই ভিডিওতে। তো দেখুন, যখন ইমরান ভিপি কথা বলে তখন কিন্তু ওই সময় তার স্ত্রী সুমাইয়া তার পাশে ছিল না। কারণ আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন যে যখন শর্মিলাকে সে ফোন দিয়েছে, সরাসরি কথা বলছে যে ইমরান তালুকদারের জন্য কি শর্মিলার সংসার ভাঙছে কি না, সব কিছু সে ফোনে ক্লিয়ার করেছে। কিন্তু এই বিষয়টা একটা ভাববার বিষয়, কেন সে তার স্ত্রী থাকা অবস্থায় শর্মিলাকে ফোন দিল না? সে ফোন দিছে যখন তার স্ত্রী নাই, এই সময় সে শর্মিলাকে ফোন দিছে। বাড়ি ফাঁকা, এই ফাঁকা বাড়িতে সে একা, এমন অবস্থায় একজন মানে প্রাক্তন মানে ইয়ার আলম হাসানের প্রাক্তন শর্মিলা খাতুন, যদিও তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আলম হাসান ভাই বলেছে যে তার কারণেই নাকি তাদের সংসার ভেঙেছে, মানে পরকীয়া প্রেম করে রাত 12টার সময়। কিন্তু এখন এই ইমরান ভিপি কেন শর্মিলাকে ফোন দিছে, দেখুন ভিডিওটি আপনারা দেখুন, ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কি কারণে কি হয়েছে। তো দেখুন আপনারা ভিডিওটি।
না, কই যে বাসা খালি, কেউ নাই।
আয় হায়।
হ্যাঁ, সত্যি নাই তো। এখন কথা হচ্ছে আপনার সাথে কি আমার কোনো সম্পর্ক আছে? সত্যি করে বলেন।
না ভাই, আপনার সাথে আমার কখনোই সম্পর্ক ছিল না, আর কখনো হবেও না। আপনি আমার বড় ভাইয়ের মতো, বুঝতে পারছেন?
না, বিষয়টা ঠিক আছে। এখন মানুষ তোমাকে প্রশ্ন করে যে আমার কারণে আপনার সংসার ভাঙছে।
হ্যাঁ। ভাইয়া একটা কথা বলি, আপনার সাথে আমার কথাই হয়েছিল মেইনলি বিষয় নিয়ে, হ্যাঁ? কোন একটা মেয়ের বিষয়।
না, আমার কারণে তো আমার জন্য তো আপনার সংসারটা ভাঙে নাই।
ভাইয়া হচ্ছে কি, কেউ যদি নিজের চরিত্র ঢাকতে গিয়ে আরেকজনের
আরে এত পেঁচাচ্ছেন কেন? আপনি সংক্ষেপে বলেন না, মানে আমার জন্য কি?
সংক্ষেপেই তো, আমি তো সংক্ষেপে বলতেছি, ও তার চরিত্রের সমস্যা আছে, সে তার চরিত্র ঢাকার জন্য আমার উপর দোষ দিয়ে দিছে। এখন সে বউ ছাড়বে, ভালো বউ, বা সারা বিশ্বের মানুষ জানে তার বউ ভালো, সে এখন এই বউটা ছাড়তে গেলে তার চরিত্রে তো দাগ লাগাইতেই হইব। নাহলে মানুষ তাকে প্রশ্ন করবে না, আপনি আপনার বউকে কেন ছাড়ছেন? প্রশ্ন তো করবেই, অবশ্যই করবে।
অবভিয়াসলি করবে।
হ্যাঁ, সেই জায়গা থেকে আপনার সাথে আমাকে বড়াই দিছে। আচ্ছা, সুমাইয়া ভাবির সামনে তো আমি এখন কথা বলতেছি না আপনার সাথে।
না, কই যে বাসা খালি, কেউ নাই।
আয় হায়।
হ্যাঁ, সত্যি নাই তো।
ভাই, মিছা কথা কইেন না, আমার আর রোস্টে বসতে পারেন না, বহুত রোস্টিং হইছি আমি জীবনে।
না, এখন কথা হচ্ছে।